আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে লেখা অন্যতম সিরাত গ্রন্থ আর রাহীকুল মাখতুম। আমরা আলোচনা করছিলাম আরবের ভৌগোলিক এবং সমসাময়িক অবস্থাগুলো। বহির্বিশ্বের দিক থেকে আরব উপদ্বীপের অবস্থানের প্রতি লক্ষ্য করলে প্রতীয়মান হবে যে দেশটি পুরাতন যুগের মহাদেশসমূহের একেবারে মধ্যস্থল বা কেন্দ্রবিন্দুতে অবস্থিত এবং জলজ ও স্থল উভয় পথই পৃথিবীর বিভিন্ন দেশ ও মহাদেশের সাথে সংযুক্ত। এর উত্তর পশ্চিম সীমান্ত হচ্ছে আফ্রিকা মহাদেশ গমনের প্রবেশপথ, উত্তর পূর্ব হচ্ছে ইউরোপ মহাদেশের প্রবেশদ্বার, পূর্ব সীমান্ত হচ্ছে ইরান ও মধ্য এশিয়া হয়ে চীন, ভারত সহ দূর প্রাচ্যের গমনাগমনের দরজা। এভাবেই পৃথিবীর বিভিন্ন দেশ ও মহাদেশ থেকে সাগর মহাসাগর হয়ে আগত জলপথ আরব উপদ্বীপের সঙ্গে চমৎকার যোগসূত্র রচনা করেছে। বিভিন্ন দেশের জাহাজগুলো সরাসরি আরব বন্দরেই ভিড় করে। এরূপ ভৌগোলিক অবস্থান ও সীমারেখার প্রেক্ষিতে আরব উপদ্বীপের উত্তর ও দক্ষিণ সীমান্ত ছিল বিভিন্ন সম্প্রদায়ের ব্যবসা বাণিজ্য, কৃষি ও মত বিনিময়ের লক্ষ্যস্থল বা কেন্দ্রবিন্দু। আরবের সম্প্রদায়সমূহ জন্মসূত্রের ভিত্তিতে ইতিহাসবিদগণ আরব সম্প্রদায়সমূহকে তিনটি শ্রেণীতে বিভক্ত করেছেন, যথা আরবে বাইদা, এরা হচ্ছে ওই সমস্ত ধ্বংসপ্রাপ্ত প্রাচীন গোত্র বা সম্প্রদায় যারা পৃথিবী থেকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে এবং এদের কোনো খোঁজ খবর সম্পর্কিত নির্ভরযোগ্য তথ্য প্রমাণাদির সন্ধান লাভ করা প্রায় অসম্ভব। এই সম্প্রদায়গুলোর মধ্যে হচ্ছে আদ, সামুদ, তাসম, জাদিস, ইমলাক, ইমাইম, জুহরম, হাজুর, ওয়াবার, আবিল, জাসিম, হাজারমাউত ইত্যাদি। দ্বিতীয় সম্প্রদায়টি হচ্ছে আরবে আরিবা, এরা হচ্ছে ওই সমস্ত আরব গোত্র যারা ইয়াশজুব বিনতে ইয়াররুব বিন কাহতানের বংশধর, এদেরকে কাহতানি আরবও বলা হয়। তৃতীয় সম্প্রদায়টি হচ্ছে আরবে মুস্তারিবা, এরা হচ্ছে ওই সমস্ত আরব সম্প্রদায় যারা ইসমাইল আলাইহিস সালামের বংশধর থেকে আগত, এদেরকে আদনানি আরবও বলা হয়। আরবে আরবি বা কাহাতানি আরবদের প্রকৃত আবাসস্থল ইয়েমেন রাজ্য। এখানে তাদের বংশধারা ও গোত্রসমূহ সাবা বিন ইয়াশজুব বিন ইয়ারুব বিন কাহাতানের বংশধর থেকে বহু শাখা প্রশাখায় বিভক্ত হয়ে পড়ে। এর মধ্যে পরবর্তীকালে দুটি গোত্রই অধিক প্রসিদ্ধ লাভ করে, সেগুলো হচ্ছে হিমায়ের বিন সাবা ও কাহালান বিন সাবা। বনি সাবার আরও এগারোটি বা চোদ্দটি গোত্র ছিল যাদেরকে সাবাউন বলা হতো। বনি সাবার আরো এগারোটি বা চোদ্দটি গোত্র ছিল যাদেরকে সাবাউন বলা হতো। সাবাউন ব্যতীত তাদের অন্য কোনো গোত্রের আর অস্তিত্ব নেই।
হিমিয়ার এর প্রসিদ্ধ শাখাসমূহ কুজাআ এর শাখাসমূহ হচ্ছে বাহারা, আলী, আলকান, কাল, উজরা ও ওয়াবারা। শাকাশিক তারা হচ্ছে জায়েদ বিন ওয়ালিয়া বিন হিমায়ের এর বংশধর। জায়েদের উপাধি হচ্ছে শাকাশিক। তারা বনি কাহালানের শাকাশিক কিন্দার অন্তর্ভুক্ত নয়, যাদের আলোচনা সামনে আসছে। জায়েদুল জাম জামহুর এর শাখা হচ্ছে হিমারুল আজগার, সাবা আল আজগার, হাজুর, জু আসবা। কাহালান কাহালানের প্রসিদ্ধ শাখাসমূহ হচ্ছে হামাদান, আলহান, আশিয়ার, তাই, মাহফিজ, মাহফিজ থেকে আনস, আন্নাক, লাখম, লাখম থেকে কিন্দা, কিন্দা হতে বনু মুআবিয়া, সাকুন, সাকাসিক, জুজাম, আমলিয়া, খাওলান, মাআফির, আনমার, আনমার থেকে খাসওয়াম, বাখিলা, বাখিলা থেকে আহমাস, আজদ, আজদ থেকে আউস, খাজরাস, খুজা, জাফরান বংশধরগণ। এরা এরা পরে সাম্রাজ্যের আশেপাশে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন এবং গাসসান নামে প্রসিদ্ধি লাভ করেন। অধিকাংশ কাহালানি গোত্র পরে ইয়েমেন রাজ্য পরিত্যাগ করে আরব উপদ্বীপের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। সাধারণভাবে তাদের দেশ ত্যাগের ঘটনা ঘটে সাইলেল আরিমের কিছু পূর্বে। ওই সময়ের ঘটনা যখন রোমীয়গণ মিশর ও শামে অনুপ্রবেশ করে ইয়েমেনের অধিবাসীদের ব্যবসা বাণিজ্য জলপথের উপর একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করে এবং স্থলপথের যাবতীয় সুযোগ সুবিধা চিরতরে অবসান ঘটায়। এর ফলে কাহালানিদের ব্যবসা বাণিজ্য একদম উজাড় হয়ে যায়, যার সাক্ষ্য পবিত্র কোরআনে এসেছেন। আল্লাহ তাআলা সূরা সাবার পনেরো থেকে উনিশ আয়াতে বলেন,
لقد كان لسبإ في مسكنهم آية جنتان عن يمين وشمال كلوا من رزق ربكم واشكروا له بلدة طيبة ورب غفور. فأعرضوا فأرسلنا عليهم سيل العرم وبدلناهم بجنتيهم جنتين ذواتي أكل خمط وأثل وشيء من سدر قليل.
ذلك جزيناهم بما كفروا وهل نجازي إلا الكفور. وجعلنا بينهم وبين القرى التي باركنا فيها قرى ظاهرة وقدرنا فيها السير سيروا فيها ليالي وأياما آمنين. فقالوا ربنا باعد بين أسفارنا وظلموا أنفسهم فجعلناهم أحاديث ومزقناهم كل ممزق. إن في ذلك لآيات لكل صبار شكور.
সাবার অধিবাসীদেরকে ওদের বাসভূমিতে এক নিদর্শন ছিল দুটি বাগান, একটি ছিল ডানে অপরটি বামে। ওদেরকে বলা হয়েছিল, তোমাদের প্রতিপালকের দেয়া রুজি ভোগ করো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। এ শহর উত্তম এবং তোমাদের প্রতিপালক ক্ষমাশীল। কিন্তু তারা আল্লাহর আদেশ অমান্য করে, ফলে আমি তাদের উপর বাঁধ ভাঙা বন্যা প্রবাহিত করলাম, ওদের বাগান দুটিকে পরিবর্তন করে দিলাম এমন দুটি বাগানে যা থেকে উৎপন্ন হয় বিষাদ ফলমূল, জাউ গাছ আর কিছু কুল গাছ। আমি ওদেরকে শাস্তি দিয়েছিলাম ওদের সত্য অস্বীকারের জন্য। আমি অকৃতজ্ঞ সত্য অস্বীকারীদেরকে শাস্তি দিয়ে থাকি। এবং যেসব জনপদে আমি প্রাচুর্য দান করেছিলাম সেগুলোর মাঝামাঝি স্থানে অনেক দৃশ্যমান জনপদ স্থাপন করেছিলাম এবং ওগুলোর মাঝে সমান সমান দূরত্বে সফর মঞ্জিল নির্ধারণ করে দিয়েছিলাম। আর তাদেরকে বলেছিলাম, তোমরা এসব জনপদে রাতে ও দিনে নিরাপদে ভ্রমণ করো। কিন্তু তারা বলল, হে আমাদের পালনকর্তা, আমাদের সফর মঞ্জিলগুলোর মাঝে ব্যবধান বাড়িয়ে দাও। তারা নিজেদের উপর জুলুম করেছিল, কাজে আমি তাদেরকে কাহিনী বানিয়ে ছাড়লাম যে কাহিনী শোনানো হয়, আর তাদেরকে ছিন্ন ভিন্ন করে দিলাম। এতে প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য নিদর্শন রয়েছে।
হিমইয়ারি ও কাহালানি গোত্রদ্বয়ের বংশধরের মধ্যে বিরাজমান আত্মকলহ ও দ্বন্দ্ব ছিল তাদের অন্যতম প্রধান কারণ, যার ইঙ্গিত বিভিন্ন সূত্র থেকে পাওয়া যায়। সকল সূত্র থেকে যে তথ্য পাওয়া যায় তাতে দেখা যায় যে আত্মকলহের কারণে জীবনযাত্রার বিভিন্ন ক্ষেত্রে নানাবিধ জটিল সমস্যার উদ্ভব হওয়ায় কাহালানি গোত্রসমূহ স্বদেশভূমির মায়া মমতা ত্যাগ করতে বাধ্য হয়, কিন্তু হিময়ারি গোত্রসমূহ স্ব স্ব স্থানে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত থাকে। যে সকল কাহালানি গোত্র স্বদেশের মায়া মমতা কাটিয়ে অন্যত্র গমন করেছিল তাদেরকে চারটি শাখায় বিভক্ত হওয়ার কথা বিভিন্ন সূত্র থেকে জানা যায়। প্রথম হচ্ছে আজদ। এরা নিজ নেতা ইমরান বিন আমর বিন মুজাকিয়ার পরামর্শ অনুযায়ী দেশ ত্যাগ করে। প্রথম দিকে এরা ইয়েমেনের একটি স্থান থেকে অন্য স্থানে গমন করে থাকে। তাদের এক স্থান থেকে অন্য স্থানে যাত্রার প্রাক্কালে নিরাপত্তার ব্যাপারে সুনিশ্চিত হওয়ার জন্য অগ্রভাগে অনুসন্ধানী প্রহরী দল প্রেরণ করতেন। এভাবে পথ পরিক্রমা করতে করতে তারা অবশেষে উত্তর ও পূর্বমুখে অগ্রসর হওয়ার এক পর্যায়ে বহু শাখা প্রশাখায় বিভক্ত হয়ে পড়ে এবং এখানে সেখানে পরিভ্রমণ করতে করতে বিভিন্ন স্থানে স্থায়ীভাবে বসবাসের ব্যবস্থা করে নেয়। তাদের দেশান্তর ও বসতি স্থাপন সংক্রান্ত বিভিন্ন বর্ণনা নিম্নরূপ। আজদ, এরা নিজ নেতা ইমরান বিন আমর, তিনি উমানে গমন করেন এবং তার গোত্র সেখানেই বসবাস করে। এরা হলো আজদে উমান। নাসর বিন আজদ, বনু নাসর বিন আজদ তুহামায় বসতি স্থাপন করেন। এরা হচ্ছে আজদে সানুয়া। সালাহ বিন আমর, তিনি প্রথমত হিজাজ অভিমুখে অগ্রসর হয়ে সালাবিয়া ও জুকার নামক স্থানের মধ্যস্থানে বাসস্থান নির্মাণ করে বসবাস করতে থাকেন। সেখানে যখন তার সন্তান সন্ততি বয়প্রাপ্ত হয় এবং বংশধরগণ শক্তিশালী হয়ে ওঠে, তখন তিনি মদিনা অভিমুখে অগ্রসর হয়ে মদিনাকে বসবাসের উপযুক্ত স্থান বলে মনে করে সেখানে বসতি স্থাপন করেন। ওই সালাবার বংশধর ওই সালাবার বংশধারা থেকে উদ্ভব হয়েছিল আউজ ও খাজরাজ গোত্রের তথা মদিনার আনসারদের।